লাইফে অনেক কষ্ট করছি। আমার লাইফে আমি অনেক সংগ্রামের সাথে বড় হয়েছি, একা একা বড় হয়েছি, অনেক পরিশ্রম করছি টাকা পয়সার দিক দিয়ে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক টাকা কামাই, ভালো টাকা কামাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর অনেক মানুষের পাশেও দাঁড়াই, অনেক মানুষকে সহযোগিতাও করি। এটা আমি ব্যক্তিগতভাবেই করি আর যেভাবেই করি, অনেক মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমি একটা সময় 500 টাকার জন্য মানে একদিন আমি আমার একটা বিপদে পড়ছিলাম, বুঝছেন? তো একটা কাহিনী বলি। একদিন আমি বিপদে পড়ছিলাম, তখন আমার কাছে টাকা ছিল না, মাত্র ছিল 20 টাকা, কিন্তু আমার প্রয়োজন ছিল 500 টাকা, 510 টাকার মতো। শুধু আমার পকেটে ছিল 20 টাকা। তখন আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দেই যে ফ্রেন্ড, বন্ধু আমার 500 টাকা লাগবে, দিতে পারবি? সে আমাকে সরাসরি বলে, বেড়া আর ফোন ফোন দেওয়ার সময় টময় পাইলে না বেড়া, তুই আমার কাছে 500 টাকা চাইতেছস বেড়া, আমি তোর টেহা দিম কিনতে। তো শেষ, কাইটা দিছে। তো আরেকজনের কাছে ফোন দিলাম যে দোস্ত আমার 500 টাকা লাগবে, দিতে পারবি? সেও সবাই একই ধরনের, আমি 4-5 জন 6 জনের সাথে কথা বললাম, সবাই একই অবস্থা, একইভাবে রিপ্লাই দিল। কিন্তু আমার বিপদ থেকে তো আমি উদ্ধার হইতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ ওই মানুষগুলাই এখন আমার কাছে টাকা ধার চায়। অবাক লাগে, যখন আমি বিপদে পড়ছিলাম তখন আমি যাদেরকে পাশে পাই না, এখন তারা আমাকে পাশে চায়, আমি যেন তাদের পাশে থাকি। হ্যাঁ থাকবো বন্ধু হিসাবে ভাই, আমি তোমাদের মতো অকৃতজ্ঞ না। বন্ধু হিসাবে আমি তোমাদের মানে বিপদে পাশে থাকবো না এরকম অমানুষ আমি না। তোমরা হয়তো বা বন্ধু হিসাবে নাও থাকতে পারো, কিন্তু আমি মনে করি বন্ধু হিসাবে আমি তোমাদের পাশে থাকবো, এটাই স্বাভাবিক। আর সবাই ইনকাম করুন, টাকা পয়সা কামান এবং মানুষের পাশে থাকার চেষ্টা করুন, আপনার শত্রুর পাশে থাকারও চেষ্টা করবেন। বিপদে আপদেই তো মানুষ মানুষের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।